আমাদের কাজীপুরের কৃতি সন্তান এবং বিএনপির অভিভাবক কাজীপুরের কাজীপুর তথা সিরাজগঞ্জ এক আসনের আংশিক এক আসনের আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমরা কাজীপুরের গণমানুষের নেতা এবং যাকে আমরা দুঃসময়ে পাশে পাইতাম সে হচ্ছে আমাদের প্রিয় নেতা সেলিম ভাই। সেলিম রেজা ভাইকে আমরা আগামী জাতীয় সংসদ নির্বাচনে আশা করব বিএনপি থেকে মনোনয়ন দিয়ে আমাদেরকে এমপি হিসাবে পাবো তাকে আমরা, এবং আমরা চরগিরিশ ইউনিয়ন থেকে যদি তাকে পাই ধানের শীষ মার্কায় বিপুল ভোটে তাকে আমরা বিজয় করব। এবং প্রিয় নেতা সেলিম রেজা ভাই, আমরা যখন বিপদে ছিলাম, আওয়ামী লীগের দুঃশাসনের সময় যখন আমরা ঘর বাড়ি ছাড়া ছিলাম, তখন আমাদের প্রিয় নেতা আমাদের ফোন দিয়ে খোঁজ খবর নিতেন এবং আর্থিক সহযোগিতাও করতেন অনেক সময়। তো আশা করব যে আমাদের বিএনপির হাইকমান্ড থেকে তৃণমূল পর্যায়ে বিচার বিশ্লেষণ করে আমাদের প্রিয় নেতা সেলিম ভাইকে মনোনয়ন দিবেন এবং যারা দুঃসময় আমাদের পাশে ছিলেন না, আমাদের খোঁজ খবর রাখেননি, আমি মনে করি তাদেরকে মনোনয়ন দিলে আমাদের দলেরই ক্ষতি হবে।